R one five V four কত চলেছে? মাত্র ছ হাজার কিলোমিটার। তারপরে দেখাবো বেনেলি থ্রি হান্ড্রেড।
আচ্ছা, কি
শুধু ভাই এটা তো সোনার গাড়ি, সাতশো কিলোমিটার চলা, তিন মাস থেকে চার মাস বয়স।
সাতশো ইয়ং ছেলেদের ক্রাশ।
এমটি ফিফটিন দু হাজার তেইশের গাড়ি ভাই, একদম আনটাচ কন্ডিশন, মাত্র আট হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, আনটাচ গাড়ি তো। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল bullet, স্ট্যান্ডার্ড মডেল। গাড়িটা দেখিয়ে দাও ভাই, পাঁচ হাজার চলা, চার হাজার চলা, এন ওয়ান সিক্সটি, যার যে Gixxer naked version top model, পাঁচ হাজার চলা গাড়ি ওটা।
এন ওয়ান। বন্ধুরা, ফাইনালি তোমাদের জন্য তোমাদের ভাই নিয়ে চলে এসেছে একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। ব্র্যান্ড নিউ কালেকশন তিনশো প্লাস স্টক রয়েছে। আজকে চলে এসেছি কোথায়? New Saddam motor centre. তো এখানে এমন এমন গাড়ি রয়েছে তোমাদের মন ছুঁয়ে যাবে, আর এত স্টক, অপশন অপশনের সেরা ঠিকানা নিউ সাদ্দাম মোটরস। তো আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে, কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কিভাবে আসবে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে যেমন কি গাড়ি লাগবে আমি সেই সব গাড়ি ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে সালমান দা। সালমান দা, কেমন আছো বলো?
চলো আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, আর আমার অডিয়েন্সদের মন ভালো করার জন্য তোমার কাছে এসেছি কালেকশনের ভিডিও নিয়ে।
একদম তোমার অডিয়েন্সরা আজকে তুমি মানে একদম দাদা পুরো একদম ফার্স্ট টাইম, মানে দাদার সাথে আগে ফোনে কথা হয়েছে কিন্তু কোনোদিনই আসেনি, আজকে এসছে দাদা ফোন করে যে দাদা তোমার শোরুমে ভিডিও করতে চাই। ঠিক আছে অবশ্যই আসো। কিন্তু ভিউয়ার্সদেরকে আমি একটাই কথা বলতে চাই, অনেক ডিলার অনেক কথা বলে, ঠিক আছে, আমার একটাই কথা ভিডিওর ফার্স্ট কথা হচ্ছে এটাই যে আপনাদেরকে দাম যেটা বলবো সেই দামটাই নেব, যে আসার পরে পারলে চেষ্টা করবো পাঁচশো হাজার টাকা কম।
একদম।
হয়তো অনেক লোক অনেক কমেন্ট করে দাদা দাম বেশি পড়ে, মানে আমি শুধু একটাই বলবো ভিউয়ার্সদের যে আমার স্টাফ হয়তো আরো দু পাঁচ হাজার বেশি বলতে পারে, শুধু আপনারা একটাই কথা বলবেন দাদা ভিডিওতে এই প্রাইসটা বলা আছে, সেই প্রাইসেই কিন্তু আপনাদেরকে গাড়ি দাদা সেল করব।
হ্যাঁ, অনেকে কমেন্ট করে এটা,
কারণ সেলসম্যান দাদা অনেকজন আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক রকম ভাবে দাম বলতে পারে, সব তো মনে রাখা সম্ভব না। শুধু আপনি একটা কথা বলবেন, কারণ গাড়িগুলো তো আমি পারচেস করে নিয়ে আসি, সেই জন্য আমার সেলসম্যানেরা তাদের তাদের মতন দাম বলে। সেই জন্য আমি একটাই কথা বলবো যে এসে যেন বলা হয় যে দাদা এই গাড়িটা ভিডিওতে এত টাকা দাম বলা আছে, একদম সেম হান্ড্রেড পার্সেন্ট সেই প্রাইসটাই গাড়ি দেওয়া হবে। আর আসার জন্য একটাই কথা বলবো, দাদার বাড়ি তো বারুইপুর, তা ওখান থেকে অনেক হয়তো ভিউয়ার্স দাদার কাছাকাছি অনেক ভিউয়ার্সরা আছে, আমি বলবো একটাই যে আমাদের বারাসাত আসতে হবে, বারাসাত স্টেশনে নেমে এইটটি সেভেন বাসে উঠতে হবে, যে খেলিয়ার মোড় নামবো, খেলিয়ার মোড়ে নেমে আমাদের শোরুমটা দেখে নেওয়া হোক, new Saddam motor bike centre, এবং বারাসাতের বুকেও একটা আছে new Salman motor bike centre.
মানে তার থেকে কম হবে বেশি হবে না, তাই তো? একদম
তাহলে সবার ফার্স্ট কি গাড়ি দেখাবো, আর ওয়ান ফাইভ থেকেই শুরু করি, কারণ হ্যাঁ এগুলো তো একদম মানে গরিবের ক্লাস বাইক।
একদম ইয়ং ছেলেদের ক্লাস দিয়ে স্টার্ট করা হবে নাকি? একদম
সর্বপ্রথম একটা ধামাকা প্রাইস দিয়ে দেই, কারণ দাদা তো একদম ফার্স্ট টাইম এসছে।
মনস্টার
চলো দু হাজার বাইশ তেইশের গাড়ি, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, একদম মনস্টার মডেল, শোরুম পিস গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, কত?
কত টাকায় দেবো আজকের দিনে? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো।
এক লক্ষ তেতাল্লিশ।
হ্যাঁ দাদা, আমার টোটাল বারাসাত এরিয়ায় এসে দেখা হোক যে এক লাখ তেতাল্লিশ হাজার টাকায় গাড়ি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে দেখাবো R one five version one S model, একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে, আমি দিয়ে দেবো মাত্র আটষট্টি হাজার টাকায়।
version S. আচ্ছা, আটষট্টি, ভার্সন থ্রি
হ্যাঁ, তারপরে দেখাবো আরো একটা আর ওয়ান ফাইভ দু হাজার বাইশ সালের ভি থ্রি, এই গাড়িটা দিয়ে দেবো শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, তারপরে হচ্ছে দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি R one five V four, কত চলেছে?
পঁয়ত্রিশ, এক লক্ষ। নেক্সট ভার্সন ফোর।
মাত্র ছ হাজার কিলোমিটার, শুধুমাত্র ছ হাজার কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
আজকের দিনে প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট।
তারপরে দেখাবো এটা কি গাড়ি বলতো? হিরোর একদম লেটেস্ট টপ মডেল দু হাজার চব্বিশের ই টোয়েন্টি ভেরিয়েন্ট, মাত্র এগারো হাজার চলা, কারিশমা জেড এম আর।
আচ্ছা,
এই গাড়িটা দিয়ে দেবো। চলো আজকের দিনে কি দামে দেবো ভাবতে পারবে না দাদা, অনেক লোক দাম বলে এক লাখ কুড়ি তিরিশ দু লাখের উপরে দাম আছে।
কি দামে? আচ্ছা,
আজকের জন্য একটাই দাম নেবো এক লাখ টাকা, একদম এক লাখ টাকায় মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, দু হাজার চব্বিশ সালের গাড়ি।
এক লাখ টাকায় কারিশমা জেডএমআর। আচ্ছা, নেক্সট,
নেক্সট দেখাবো মাত্র নাইনটি নাইন থাউজেন্ডে ইয়ামাহা অ্যারক্স, নাইনটি নাইন থাউজেন্ড।
প্রচুর রেয়ার গাড়ি কিন্তু, স্কুটির রাজা মনে হয়।
হ্যাঁ দাদা, অনেক ডিলার এক লাখ দশ কুড়ি তিরিশ দাম রেখেছে, আমি আজকে তোমার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো মাত্র নাইনটি নাইন থাউজেন্ডে।
Ninety nine. Next রয়েছে কি?
তারপরে দেখাবো বেনেলি থ্রি হান্ড্রেড, শুধু গাড়ি কন্ডিশন শুধু একবার এসে বলবো দেখাও ভিউয়ার্সরা, এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো মাত্র। দু হাজার আঠারো উনিশের গাড়ি আছে, এই আঠারোর গাড়ি আছে, এই গাড়িটা দিয়ে দেবো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এক লাখ পঁচিশ, তিনশো সিসির গাড়ি,
হ্যাঁ, তারপরে দেখাবো white colour গাড়িটা কোনো এখন সার্ভিস করা হয়নি, just এসছে।
R T R two V model,
এটা টু ভি মডেল, মানে গাড়িটা শোরুম কন্ডিশন আছে, মানে যথেষ্ট ভালো কন্ডিশন। দু হাজার আঠারো মডেলের গাড়ি, বারাসাত আরটিও, মাত্র fifty seven thousand.
fifty seven, M T fifty, young ছেলেদের ক্রাশ।
তারপরে দেখাবো এমটি ফিফটিন দু হাজার তেইশের গাড়ি, এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এক লাখ চল্লিশ,
তারপরে দেখাবো R S two hundred Pulsar দু হাজার আঠারোর গাড়ি, মাত্র আশি হাজার টাকা।
আশি।
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে দেখাবো দুশো কুড়ি পালসার, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো। তারপরে দেখাবো R S two hundred Pulsar, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। ভাই দু হাজার ষোলোর গাড়ি উনপঞ্চাশ হাজার টাকা।
কি বলছো? আর এস
আর ওয়ান ফাইভ একদম R one five V two মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আর T R four V two hundred মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
four V
একটা মাইলেজের গাড়ি একটু দেখিয়ে দাও ভাই, গরিবের গাড়ি, ওকে অবহেলা করে কোনো লাভ নেই, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। তারপরে দেখাবো এগুলো মাইলেজ কিং যাকে বলে, মানে যারা ডেলিভারি বয় তাদের জন্য তো অতি উত্তম একটা গাড়ি।
বত্রিশ হাজার টাকায়।
প্লাটিনা
হ্যাঁ, এই গাড়িটা দিয়ে দেবো শুধুমাত্র sixty five thousand দাদা।
one hundred ten sixty five, full tank petrol ভরলে ভুলে যাবে কবে তেল ভরেছিল।
হ্যাঁ, তারপরে আরো একটা গাড়ি আছে একদম, চলো আরো একটা গাড়ি আছে দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, tvs রেডিয়ন।
আচ্ছা, পঞ্চান্ন,
তারপরে আরো একটা গাড়ি দেখাবো tvs রেডিয়ন, ভাই ফাটাফাটি কন্ডিশন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। tvs ভিক্টর মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ,
তারপরে দেখাবো সুজুকি অ্যাক্সেস, ভাই দু হাজার কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ,
তারপরে আরো একটা দেখাবো মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে দেখাবো Yamaha রেজেডার top model, rally street model, army edition, এই গাড়ি দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
রেজেটার
তারপরে দু হাজার উনিশের গাড়ি ভাই মাত্র বত্রিশ হাজার টাকায় জেডার।
বত্রিশ,
তারপরে দেখাবো বার্গম্যান মাত্র ষাট হাজার টাকায়, হোন্ডা গ্রাজিয়া মাত্র ষাট হাজার টাকা, এনটর্ক মাত্র আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো দু হাজার কুড়ি সালের গাড়ি।
বার্গম্যান আটচল্লিশ,
তারপরে আরো একটা গাড়ি পি প্লাস, কত টাকা দেবো?
পে প্লাস
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি।
পঁয়ত্রিশ,
এফজেড দু হাজার আঠারোর গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা ডবল ডিস্ক।
টু বি
তারপরে দু হাজার সতেরো পনেরোর গাড়ি চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো। আরো একটা এফজেড, ভাই এটা কি মডেল? টু পয়েন্ট ফাইভ, গাড়িটা দিয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আড়াইশো সিসির গাড়ি।
আড়াইশো সিসি
তারপরে দেখাবো হর্নেট মাত্র ষাট হাজার টাকা দিয়ে দেবো।
সেভেন্টি ফাইভ,
তারপরে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, দু হাজার তেইশের অ্যাপাচি আরটিআর, কালো ঘোড়া, কালো ঘোড়া ভাই, একদম আনটাচ কন্ডিশন, মাত্র আট হাজার কিলোমিটার চলা।
আনটাচ গাড়ি তো।
এই গাড়িটা দিয়ে দেবো শুধুমাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা, নব্বই,
তারপরে দেখাবো গ্ল্যামার, দাদা ওল্ড is gold, এই গাড়িটা আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো, কিন্তু গাড়িটা অরিজিনাল আট হাজার চলা, সার্ভিস রেকর্ড, কেউ ডুপ্লিকেট প্রমাণ দেখাতে পারলে তার জন্য দশ হাজার ডিসকাউন্ট একদম।
দশ হাজার ডিসকাউন্ট।
তারপরে দেখাবো tvs স্টার সিটি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার আঠারোর গ্ল্যামার, দেখছেন আবার বলে দিচ্ছি কত টাকা দেবো, পঞ্চান্ন হাজার টাকা।
নেক্সট রয়েছে, আচ্ছা,
তারপরে দেখাবো দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
তারপরে এগুলো দাদা মাইলেজের গাড়ি, দাদা সব mileage. Super Splendor blue colour মাত্র চল্লিশ হাজার টাকা, বিএস সিক্স সুপার স্প্লেন্ডার মাত্র পঞ্চান্ন হাজার টাকা দু হাজার একুশের গাড়ি।
আচ্ছা, পঞ্চান্ন,
হোন্ডা লিভো দু হাজার উনিশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার। সিটি হান্ড্রেড টেন এক্স দু হাজার একুশের গাড়ি মাত্র কত টাকা দিয়ে দেবো? সিটি হান্ড্রেড টেন মাত্র পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, যাও।
মাইলেজ কিং এনএস
তারপরে দেখাবো এনএস একশো ষাট, ভাই এগুলো তো ইয়ং ছেলেদের ক্রাশ বাইক, এটা দিয়ে দেবো কত টাকায়?
কত?
চলো আজকের জন্য নব্বই হাজার টাকা দিয়ে দেবো, পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো।
পঁচাশি,
হ্যাঁ, তারপরে দেখাবো টু হান্ড্রেড, এই গাড়িটা দিয়ে দেবো কত টাকায়?
আচ্ছা
নাইনটি ফাইভ থাউজেন্ডের দু হাজার বাইশ সালের গাড়ি।
আচ্ছা,
এফজেড দেখাবো দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁচাশি হাজার, আবার বাইশের গাড়ি পঁচাশি হাজার, একুশের গাড়ি আশি হাজার, তারপরে দু হাজার উনিশের এফজেড দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
তারপরে দেখাবো দাদা তোমার অ্যাক্টিভা, ওটা দিয়ে দেবো অ্যাক্টিভাটা মাত্র কত টাকায়?
কত?
পঞ্চাশ হাজার টাকায়, দু হাজার একুশের গাড়ি।
সিক্স জি মডেল।
তারপরে দেখাবো পালসার, দু হাজার কুড়ির গাড়ি পঁয়ষট্টি হাজার, উনিশের গাড়ি পঁয়ষট্টি ষাট হাজার টাকা।
আচ্ছা, আরও একটা পালসার ষাট,
অ্যাপাচি আর টি আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
আরো একটা অ্যাপাচি আর টি আর মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আরো একটা আর টি আর দেখিয়ে দেবো লাল কালার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। চলো এবারে দেখাবো bullet.
ওয়ান এইটটি
কি bullet দেখাবো?
সোনার কালেকশন।
সত্যি বলতে অরিজিনাল bullet দেখাবো দাদা। কোনো জায়গায় bullet কোথাও লেখা থাকে না দাদা, এটা হচ্ছে অরিজিনাল bullet, স্ট্যান্ডার্ড মডেল। গাড়িটা দেখিয়ে দাও ভাই, পুরো মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, স্ট্যান্ডার্ড মার্সিডিস অ্যালয়রিং এর সাথে লেগ গার্ডটা আছে, লাগিয়ে দেবো দাদা লেগ গার্ডটা।
আচ্ছা,
এই গাড়িটা শুধুমাত্র আজকের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। কতর গাড়ি বলো তো? দু হাজার বাইশ তেইশের গাড়ি আছে, ঠিক আছে।
কত? আচ্ছা, নেক্সট রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি।
ক্লাসিক দু হাজার বাইশের গাড়ি দিয়ে দেবো মাত্র এক লাখ আশি হাজার টাকায়, একদম টপ মডেল।
আচ্ছা, এক লাখ আশি,
দু হাজার চব্বিশের হান্টার দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি। নেক্সট রয়েছে আরটিআর,
তারপরে আরো একটা আরটিআর দেখাবো, দু হাজার একুশের গাড়ি, আজকের জন্য লাস্ট অফার কত টাকায় দেবো?
কত?
মানে আজকের জন্য এটাই দাম থাকছে আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায়।
আশি, একুশের গাড়ি,
হ্যাঁ, গাড়ি কন্ডিশন পুরো শোরুম কন্ডিশন। কাস্টমার এসে যদি কোনো খুঁত দেখাতে পারে তার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট। নাম্বার প্লেট খুলে দিলে একদম নতুন গাড়ি।
তারপরে দেখাবো আরো একটা bullet থ্রি ফিফটি, কতর গাড়ি দাদা এটা? দু হাজার কুড়ির গাড়ি, ভদ্রলোক চালায়নি দাদা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, দশ হাজার কিলোমিটার চলা, ফুল গাড়ি ল্যামিনেশন করা, শোরুম কন্ডিশন।
কত? আচ্ছা,
তারপরে আরো একটা bullet দেখাবো আজকের, এই bullet টা দিয়ে দেবো এক লাখ পাঁচ হাজার টাকায়। আরো একটা বিএস সিক্স bullet দেখাবো এক লাখ ষাট হাজার টাকা। আরো একটা বিএস ফোর এর গাড়ি দেখাবো এক লাখ চল্লিশ হাজার টাকা। আরো একটা বিএস ফোর এর গাড়ি দেখাবো সতেরোর গাড়ি, দিয়ে দেবো মাত্র এক লাখ দশ হাজার টাকা।
Royal Enfield মানেই কিন্তু সোনার কালেকশন
চলো দাদা, সোনার কালেকশন সবে তো শুরু দাদা। আমার কাছে সোনার collection R one five, R one five কিনতে গেলে একটাই জায়গা আসতে হবে, সেটা হচ্ছে নিউ সাদ্দাম মোটর বাইক সেন্টারে। আসলে দাদা ভ্যারাইটিস কালেকশন, ভ্যারাইটিস কালার, সব গাড়ি আমার কাছে পাওয়া যাবে আর ওয়ান ফাইভ এর।
অ্যাভেলেবেল, যে কোনো সালের যে কোনো দামের।
দু দুটো গাড়ি আছে ই টোয়েন্টি মডেল, দু হাজার তেইশের গাড়ি, পাঁচ হাজার চলা, চার হাজার চলা, এন ওয়ান সিক্সটি।
এনএস এন ওয়ান,
যার যেটা পছন্দ তাদের জন্য এক লাখ পনেরো হাজার টাকা। দু দুটো পরি গাড়ি দাঁড়িয়ে আছে, শোরুম পিস।
চলো।
তারপরে দেখাবো K T M three ninety, K T M three ninety দু হাজার তেইশের গাড়ি, কত টাকায় দেবো?
আচ্ছা, কত?
আজকের জন্য দু লাখ পনেরো হাজার টাকা।
দু লাখ পনেরো।
হ্যাঁ, দু লাখ আজকের জন্য না, মানে এটা আনলিমিটেড, মানে কথার মধ্যে বলছি, মানে তোমার ভিডিওতে।
আচ্ছা,
চলো দু লাখ পনেরো হাজার টাকা দিয়ে দেবো। MT Fifteen last একদম দু হাজার মানে ডবল চ্যানেল এবিএস এর সাথে এই গাড়িটা দিয়ে দেবো শুধুমাত্র আজকের জন্য এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
gen two.
ডিউক টু ফিফটি দু হাজার আঠারোর গাড়ি এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ পনেরো,
হ্যাঁ, আরো একটা এন ওয়ান সিক্সটি এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ,
Gixxer naked version top model পাঁচ হাজার চলা গাড়ি, ওটা দিল মাত্র আশি হাজার টাকা।
আশি। ডমিনর,
ডোমিনার ফোর, ওটা টু ফিফটি, সরি এক সেকেন্ড, ওটা হচ্ছে ফোর হান্ড্রেড এক লাখ পনেরো হাজার টাকা, টু ফিফটি এক লাখ তিরিশ হাজার, টু ফিফটি সেম দু দুটো কালার আছে, একটা নেবো এক লাখ তিরিশ হাজার, একটা নেবো এক লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, আরো একটা ডমিনার। আচ্ছা,
তারপরে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ ওটা নিয়ে নেবো মাত্র ষাট হাজার টাকা। তারপরে দেখাবো ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড।
সোনার কালেকশন। আচ্ছা আচ্ছা, version four,
তারপরে দেখাবো R one five race edition, মানে anniversary model, এই এম মডেল আছে এটা কুইক শিফটারের সাথে, এটা দিল মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
M version, এক লাখ ষাট,
K T M R C one twenty five মাত্র এক লাখ কুড়ি, KTM আরসি টু হান্ড্রেড মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ তিরিশ হাজার KTM আরসি টু হান্ড্রেড।
এক লাখ, আচ্ছা
তারপরে দেখাবো ভাই এটা তো সোনার গাড়ি, সাতশো কিলোমিটার চলা, তিন মাস থেকে চার মাস বয়স, নাম্বার প্লেট আছে, সার্চ করে আসা হোক।
সাতশো,
গাড়িতে একটা খুদ দেখাতে পারলে আমার তরফ থেকে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট। এই গাড়িটা দিয়ে দেবো মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর,
তারপরে দেখাবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় R one five V four. তারপরে দেখাবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভি ফোর এম। তারপরে দেখাবো R one five V four ভাই এক লাখ ষাট হাজার টাকা। আরো একটা দেখিয়ে দেবো একদম নতুন গাড়ি, এটা দিয়ে দেবো এস মডেল দু হাজার তেইশ না চব্বিশের গাড়ি আছে, এটা দিয়ে দেবো মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ,
তারপরে দেবো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, চলো তিরিশ হাজার টাকা দিয়ে দেবো ভি ফোর এই ভি থ্রি।
তিরিশ, ভি থ্রি
তারপরে দেখাবো বাইশের গাড়ি ভি থ্রি, চলো এক লাখ চল্লিশ হাজার টাকা। দাদা এটা ফেজার মাত্র দিয়ে দেবো কত টাকায়?
কত?
পঞ্চান্ন হাজার টাকায়, টু ফিফটি সিসি।
পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ, তারপর আরো একটা এস মডেল এক লাখ পঁয়ত্রিশ হাজার, এন ওয়ান সিক্সটি একদম নতুন গাড়ি, এটা দিয়ে দেবো এক লাখ কুড়ি হাজার টাকায়, চব্বিশের গাড়ি।
চলো
তারপরে দেখাবো KTM আরসি, কত টাকায় দেবো?
আরসি
এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি, আর এস ডিমান্ডেবল গাড়ি
তারপরে আর এস মাত্র ষাট হাজার টাকা, এই সরি সরি ভুল হচ্ছে, এটা দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর।
তারপরে দেখাবো সুপার স্প্লেন্ডার কিং গাড়ি, কিং, এটা এটা গরিবের কিং দাদা।
আচ্ছা, মাইলেজ
এই গাড়িটা দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দু হাজার কুড়ি ফেব্রুয়ারি মাসের গাড়ি, মাত্র বারো হাজার চলা।
আচ্ছা
আর ওয়ান ফাইভ দু দুটো এস আছে পঁয়ষট্টি হাজার টাকা করে।
পঁয়ষট্টি করে।
জিক্সার ওটা দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা,
দু হাজার বাইশের হ্যালসেন গ্রিন পুরো শোরুম পিস, কত টাকায় দেবো?
খুব রেয়ার গাড়ি, কত?
আজকের জন্য তোমার জন্য আমি করে দেবো আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি।
হ্যাঁ চলো, তারপরে দেখাবো গ্লামার মাত্র ষাট হাজার টাকা, পালসার মাত্র ষাট হাজার টাকায়।
চলো গ্লামার ষাট, ষাট।
তারপরে আবার একটা গ্লামার মাত্র ষাট হাজার টাকা, আঠারোর গাড়ি। তারপরে দেখো সুপার স্প্লেন্ডার তেইশের গাড়ি সত্তর হাজার টাকা।
আচ্ছা, বিএস সিক্স সত্তর।
তারপরে প্লাটিনা একুশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
তারপরে দু হাজার বাইশের রেডিয়ন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
তারপরে দেখাবো স্কুটি, মানে এগুলো মা বোনেদের জন্য তো স্পেশাল গাড়ি দাদা, দু হাজার তেইশের গাড়ি মাত্র আশি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার, চলো বাহাত্তর হাজার দিয়ে দেবো।
বাহাত্তর।
দু হাজার একুশের লাস্টের গাড়ি, এটা হচ্ছে হিরো ডেস্টিনি, পুরো মেটাল বডি, পঞ্চান্ন হাজার টাকা। গ্রাজিয়া পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে দিয়ে দেবো।
পঞ্চাশ,
ফ্যাসিনো ষাট হাজার। তারপরে দেখাবো সিটি হান্ড্রেড, কত টাকায় দেবো ওটা?
সিটি হান্ড্রেড কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ,
প্যাশন প্রো মানে মাইলেজের কিং, একটু ছবিটা ভাই জুম করে দেখাও তাহলে মানুষ দেখতে আরো সুবিধা হবে। ওটা দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপরে দেখাবো হর্নেট মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ, আচ্ছা, আটিয়া
তারপরে সাদা কালার আর টি আর টু হান্ড্রেড, ওটা দিয়ে দেবো মাত্র নব্বই হাজার টাকা। আরো একটা আর টি আর একদম টপ ভেরিয়েন্ট, ওটা হচ্ছে মানে নিউ মডেল একদম, এক লাখ পাঁচ হাজার টাকা। তারপরে আরো একটা হ্যাঁ ফোর বিটা ব্লু কালারটা, ওটা দিয়ে দেবো মাত্র আশি হাজার টাকা।
ফোর বি
চলো পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
পঁচাত্তর,
পালসার মাত্র ষাট হাজার টাকায়, দেড়শো পালসার ডবল ডিস্ক দু হাজার কুড়ির গাড়ি। তারপর আর টি আর দু হাজার একুশ বাইশের গাড়ি মাত্র পঁচাশি হাজার। আরো একটা আর টি আর দু হাজার চব্বিশের গাড়ি, ওটা দিয়ে দেবো মাত্র এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা
তারপর ফেজা এফজেড এক্স একদম ছোট bullet যাকে বলে, দু হাজার তেইশের মডেল এক লাখ টাকা। জিক্সার মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর কি দেখাবো ভাই, দেখানোর কোনো শেষ নেই, তোমার হাত ব্যথা যাবে ক্যামেরা ধরতে ধরতে।
পঞ্চাশ, একদম।
আসতে হবে একটাই জায়গা, new Saddam motor bike.
new Saddam Motors,
এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, একবার ভিজিট করো। আমি একটাই কথা বলবো ভিউয়ার্সদেরকে যে দাদা গাড়ির শোরুম তো প্রচুর জায়গায় আছে, শুধু গাড়ির কোয়ালিটিটা একবার এসে দেখা হোক। আমার কাছে বিশাল যে টায়ার পালিশ করা, মায়ের পালিশ করা এসব কোনো গাড়ি নেই, কোনো বিট কাটানো টায়ার, রিপ্লেসমেন্ট টায়ার এসব কিচ্ছু নেই। যা আছে অরিজিনাল গাড়ি, অরিজিনাল টায়ার, যদি চেঞ্জ করা থাকে সেটা অরিজিনাল টায়ার থাকবে দাদা। আপনারা একবার আসুন, ভিজিট করুন আর গাড়ির কোয়ালিটিগুলো দেখুন। আর দাম যেটা বলেছি অবশ্যই আপনারা আসুন, অফার তো থাকছেই, সব জায়গায় অফার থাকছে দাদা। এই পেট্রোল হেলমেট তো আছেই, অবশ্যই দেবো দাদা। আর একটাই কথা বল, ডিসকাউন্ট আসলে আর একটু সামান্য এইসব গাড়িতে একটু কম বেশি করে দেওয়া যাবে, কিন্তু মাইলেজ গাড়িতে কোনো কম বেশি করার মতন নেই কিছু।
দামের উপরেও ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, নেই, জায়গা নেই।
হ্যাঁ আপনারা আসুন, গাড়ি স্টক আরো আছে আমাদের কাছে, গোডাউনে আছে, কিন্তু গরমের মধ্যে মানে সত্যি কথা বলতে প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি, ওই জন্য আর দেখাতে পারছি না, প্রচুর রোদ্দুর বাইরে। আর গোডাউনে এখনো আমাদের কাছে প্রচুর গাড়ি স্টকে আছে, আপনারা আসুন, আসলে আমি সব গাড়ি দেখাবো আপনাদেরকে একদম।
ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিও।